আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে প্রথম অধ্যায়ের ওপর লেকচার নাইন, মানে হচ্ছে প্রথম অধ্যায়ের ওপর একেবারে সর্বশেষ লেকচার। এই লেকচারটাই হচ্ছে তোমার আর যত লেকচারগুলো ছিল ওগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে তোমার পরীক্ষা নেওয়া হবে, তোমাকে জাজ করা হবে যে তোমার এই অধ্যায়টা পুরোপুরি শেষ হয়েছে কিনা। তো প্রথম ছয়টা লেকচারে আমরা বেসিক আলোচনা করেছি, সপ্তম লেকচারের মধ্যে আমরা সিকিউ সলভিং করেছি, আর অষ্টম লেকচারের মধ্যে আমরা হচ্ছে যত প্রিভিয়াস ইয়ারের বোর্ডের এমসিকিউ কোশ্চেনগুলো এগুলো অ্যানালাইসিস করেছি। দেন আজকে হচ্ছে সর্বশেষ লেকচার, যেখানে হচ্ছে মেডিকেল, ডেন্টাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আমরা একটু যাচাই বাছাই করে দেখব। যে টোটাল হচ্ছে তিরিশটা কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। এর মধ্যে দেখা যাক তোমার কয়টা হয়। যদি তিরিশের মধ্যে তিরিশটা যদি হয়ে যায় তাহলে তোমার অধ্যায়টা পরিপূর্ণভাবে শেষ হয়ে গেছে, আর যদি কোনো একটা ভুল হয় তাহলে পরিপূর্ণভাবে শেষ হয় নাই, দেন আমাকে আবার আরও ভালো করে পড়তে হবে। তোমরা দেখবা যে এই যে আমরা যে সিকিউ সলভিং করছি আর বোর্ডের যে এমসিকিউ সলভিং করছি, এটার চাইতে মেডিকেলের কোশ্চেনগুলো অনেক অংশে সহজ। জাস্ট দেখো, আমরা শুরু করি। যেমন প্রথম অংশটা দেখো, প্রথম যে কোশ্চেনটা, কোনটি নিউক্লিয়াসের জন্য সঠিক? নিউক্লিয়াসের জন্য সঠিক কোনটা? কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে, জি প্রথমটাই সঠিক। কোষের যত কার্যাবলী আছে যাবতীয় সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিয়াস। বাকিগুলাকে আর দেখার দরকার আছে? বাকিগুলো আর দেখার দরকার নাই। তাও আমরা যদি একটু দেখি যে কো কোনো ঝিল্লি দ্বারা আবৃত থাকে না, এটা কি সঠিক? না। আমরা জানি যে নিউক্লিয়াসের চারপাশ দিয়ে কি থাকে? নিউক্লিয়াসের চারপাশ দিয়ে আবরণ থাকে। এই নিউক্লিয়াসের চারপাশ দিয়ে যে আবরণ থাকে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে কি নিউক্লিয়ার মেমব্রেন থাকে, মাঝখানে নিউক্লিওলাস থাকে, তারপরে হচ্ছে ক্রোমোজোমগুলো ছড়া আছে, এটা জালের মতো অবস্থান করে, রাইট? তার মানে নিউক্লিয়াসের চারপাশ দিয়ে একটা আবরণ থাকে, তার মানে আবরণ থাকে না, এটা ভুল। তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজমে অবস্থান করে না, এটাও ভুল। কারণ হচ্ছে কি আসলে নিউক্লিয়াসের মধ্যেই নিউক্লিওপ্লাজম থাকে, তো নিউক্লিওপ্লাজমের মধ্যে নিউক্লিয়াস থাকে না। কথা কি বুঝছো? যেমন আমি এই রুমটার মধ্যে, আমার মধ্যে এই রুমটা না, কথাটা ভুল হবে। তাহলে নিউক্লিওপ্লাজমে অবস্থান করে না, বরং নিউক্লিয়াসের মধ্যেই নিউক্লিওপ্লাজম অবস্থান করে। আর নিউক্লিও নিউক্লিওলি এটা নিউক্লিয়াস রিলেটেড কোনো কথা না। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিয়াস। এটাই নিউক্লিয়াসের জন্য সঠিক। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, দেহকোষের ক্ষেত্রে কোনটি সঠিক? দেহকোষের ক্ষেত্রে কোনটি সঠিক? আচ্ছা আমরা দেখি একটু। তো এটা হচ্ছে দেহকোষ টু এন বিশিষ্ট, ধরো এটা হলো দেহকোষ, দেহকোষ এটাকে বলা হয় ডিপ্লয়েড কোষ। তো দেহকোষের মধ্যে যদি মাইটোসিস বিভাজন ঘটে, কি বিভাজন? মাইটোসিস বিভাজন যদি ঘটে, মাইটোসিস ঘটলে কি হবে? টু এন বিশিষ্ট আরও একটা দেহকোষ তৈরি হবে। যে কোষটা তৈরি হবে এটাও কি কোষ? দেহকোষ। এটা টু এন, এটা টু এন, ডিপ্লয়েড কোষ, ঠিক আছে?
এবং একটা কোষ থেকে দুইটা কোষ আছে, সংখ্যাটা এখানে বড় বিষয় না। আবার ধরো একটা দেহকোষ আছে, টু এন বিশিষ্ট একটা দেহকোষ, এটার মধ্যে যদি মিওসিস বিভাজন যদি ঘটে, কি বিভাজন? মিওসিস বিভাজন যদি ঘটে তাহলে কি হবে? এন বিশিষ্ট হ্যাপ্লয়েড কোষের সৃষ্টি হবে এবং জনন কোষের সৃষ্টি হবে, হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হবে, হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড কোষের সৃষ্টি হবে, রাইট? এটা হচ্ছে কি দেহকোষ। এখন দেখো দুইটাই দেহকোষ, দুইটাই দেহকোষ, দেহকোষের মধ্যে মাইটোসিস বিভাজন হলে হচ্ছে দেহকোষ তৈরি হবে, মিওসিস বিভাজন হলে হ্যাপ্লয়েড জনন কোষ তৈরি হবে। তো যেই দেহকোষটার মধ্যে মিওসিস বিভাজন হবে এই দেহকোষটার আরেকটা নাম কি? এটাকে বলা হয় হচ্ছে জনন জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ। তো এটাকে দেহকোষ বলার চাইতে জনন মাতৃকোষ বলাটা হচ্ছে বেটার, সবচেয়ে সুন্দর হয়। যে দেহকোষটার মধ্যে মিওসিস বিভাজন হবে সেই দেহকোষটা হবে কি জনন মাতৃকোষ। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা আমাদের টপিকগুলো অপশনগুলোর মধ্যে যাই। বলছে মিওসিস পদ্ধতিতে কোষ বৃদ্ধি করে। তো দেহকোষ যদি বিভাজিত হইতে চায়, সংখ্যা বৃদ্ধি করতে চায়, তাহলে দেখো দেহকোষের মধ্যে মাইটোসিস বিভাজন হয় তাহলে দেহকোষ হবে, যেমন একটা থেকে দুইটা হলো, এদের সংখ্যা বৃদ্ধি পাইল, রাইট? কিন্তু যদি দেহকোষের মধ্যে যদি মিওসিস বিভাজন হয় তাহলে তার দেহকোষ তৈরি হয় না, অন্য কোষ তৈরি হয়, এই কোষটা রূপান্তরিত হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, তাহলে তো এটা সংখ্যা বৃদ্ধি হলো না। সংখ্যা বৃদ্ধি কখন হবে? যখন একটা আপেল থেকে দুইটা আপেল হলো, সংখ্যা বৃদ্ধি হলো, কিন্তু আপেল থেকে যদি কমলা হয়ে যায় তো সংখ্যা, আপেলের সংখ্যা তো বাড়লো না। কথা কি বুঝছো? তার মানে মিওসিস পদ্ধতিতে কোষ বৃদ্ধি ঘটে না। দেহকোষের মধ্যে সঠিক হইতো কি, যদি এটা কি হইতো মাইটোসিস হইতো, কথাটা যদি মাইটোসিস হইতো, মাইটোসিস যদি হইতো তাহলে এটা সঠিক হইতো যে দেহকোষের ক্ষেত্রে কোনটি সঠিক, মাইটোসিস পদ্ধতিতে কোষ বৃদ্ধি ঘটে, এটা সঠিক হইতো। কিন্তু আসলে মিওসিস পদ্ধতিতে কোষের সংখ্যা বৃদ্ধি পায় না, মানে কোষই চেঞ্জ হয়ে যায়, দেহকোষ থেকে জনন কোষের সৃষ্টি হয়, তার মানে এটা সঠিক না। মিউটেশনের মাধ্যমে সন্তানে সঞ্চারিত হয় না, দেহকোষের ক্ষেত্রে মিউটেশনের মাধ্যমে সন্তানে সঞ্চারিত হয় না, মিউটেশনের মাধ্যমে সন্তানে সঞ্চারিত হয় হলো জনন কোষ, দেহকোষ না। এটা কোনটার ক্ষেত্রে? জনন কোষ হলো মিউটেশনের মাধ্যমে সন্তানে সঞ্চারিত হয়। হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে না, দেহকোষের মধ্যে যে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে, দেহকোষের মধ্যে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে, তাহলে টু এন কি? এটা হচ্ছে ডিপ্লয়েড সংখ্যক, তার মানে এটা হ্যাপ্লয়েড হবে না, এটা হয়তো কি ডিপ্লয়েড হইতো, ডিপ্লয়েড, ডিপ্লয়েড। তার মানে এটাও সঠিক না, এটাও সঠিক না, এটাও সঠিক না, বাদ থাকলো একটা, এটাই সঠিক। কি বলছে? দেহের বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে। এই যে বিভেদিত মানে কি? বিভেদিত মানে হলো বিভাজিত, ওই বিভাজিত আর বিভেদিত একই জিনিস। তাহলে দেহের বিভিন্ন কোষে বিভেদিত হইতে পারে, যেমন হচ্ছে দেহের মাইটোসিস বিভাজন হলে দেহকোষেও বিভাজিত হইতে পারে, আবার এটা মধ্যে মিওসিস হলে জনন কোষেও বিভাজিত হইতে পারে। তার মানে দেহকোষও হইতে পারে, জনন কোষও হইতে পারে। বিভিন্ন কোষ বলতে এই দুই ধরনের কোষে সে বিভাজিত হতে পারে, এটাই সঠিক। সঠিক হচ্ছে দেহের বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি।
কোনটি বংশগতির বাহক? বংশগতির ধারক ও বাহক ডিএনএ। যদি ডিএনএ থাকে ডিএনএ হবে, ডিএনএ না থাকলে ক্রোমোজোম, যদি থাকে ক্রোমোজোম হবে। বংশগতির ভৌত ভিত্তি কি? ক্রোমোজোম। আর বংশগতির ধারক এবং বাহক কি? ডিএনএ। অপশনে যদি ডিএনএ না থাকে তাহলে ক্রোমোজোম। আচ্ছা, এখানে লাইসোজোম আছে, লাইসোজোম হলে আত্মঘাতী অঙ্গাণু, এটা না। রাইবোজোম হলো প্রোটিন ফ্যাক্টরি, প্রোটিন তৈরি করে, এটাও না। তারপরে অ্যাক্রোজোম তো শুক্রাণুর মধ্যে থাকে, এটাও না। তাহলে থাকলো কি ক্রোমোজোম। এই যে আমরা বলছি যেহেতু ডিএনএ নাই, কি বলছে এটা বংশগতির বাহক, যেহেতু ডিএনএ নাই ক্রোমোজোম আছে, তাহলে অবশ্যই ক্রোমোজোম, এটাই সঠিক। ঠিক আছে, ওকে। পরবর্তী কোশ্চেনের মধ্যে যাচ্ছি। উদ্ভিদ কোষে যে ভালো করে দেখো, এই যে কোশ্চেনগুলো যে দেখতেছি কত সহজ, সিম্পল, সবই পারতেছো। এই যে দেখো মেডিকেল ভর্তি বাইশ তেইশের কোশ্চেন, তারপর এটা ছিল মেডিকেল ভর্তি বাইশ তেইশের কোশ্চেন, তারপর এটা ছিল মেডিকেল ভর্তি একুশ বাইশের কোশ্চেন। এই যে কোনটি বংশগতির বাহক, এত সহজ প্রশ্ন, ক্রোমোজোম, এটা মেডিকেলের একুশ বাইশ সেশনের কোশ্চেন। তার মানে দেখছো কোশ্চেন কত সহজ হয়। জাস্ট আমার ক্লাসগুলো করবা, বেসিক ক্লাস করবা, যেভাবে পড়াইতে বলি এটা পড়বা, ফলো করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব কিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। উদ্ভিদ কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে কোনটি? উদ্ভিদ কোষের অভ্যন্তরে পিএইচ কোনটা রক্ষা করে? দাগায় দিছি না, মনে নাই, দেখায় দেই নাই এমসিকিউ সলভিং ক্লাসের মধ্যে। উদ্ভিদ কোষের মধ্যে রক্ষা করে পিএইচ রক্ষা করে কোনটা? কোষ গহ্বর। কোনটা রক্ষা করে পিএইচ এর মান? কোষ গহ্বর। কেন পিএইচ বাড়ে বা কমায় কে? যখন আমার পেটের মধ্যে পিএইচ কমে গেছে, অ্যাসিডিটি বেড়ে গেছে, পানি খেলে অ্যাসিডিটি কমে যায়, যে পানি দিলে, তরল পদার্থ দিয়ে দিলে তখন পিএইচ এর মান বেশি কম করানো যায়, রক্ষা করা যায়। ঠিক আছে, তো একটা ক্ষারীয় দ্রবণের মধ্যে পানি দিলে ক্ষারের মাত্রা কমে যাবে, আবার এই এসিডি এসি অম্লীয় দ্রবণের মধ্যে পানির মাত্রা বাড়ায় দিলে হচ্ছে আবার অম্লীয় মাত্রা কমে যাবে, পিএইচ এর মান তখন বেড়ে যাবে। যে এই যে সিম্পল জিনিস। তাহলে পিএইচ এর মান রক্ষা করে কি? কোষ গহ্বর। কারণ কোষ গহ্বরের মধ্যে কোষরস থাকে, বিভিন্ন ধরনের পদার্থ থাকে, জৈব বজ্র পদার্থ থাকে, তরল পদার্থ থাকে, শর্করা, স্নেহ, বিভিন্ন খাদ্য এগুলা থাকে। তার কারণে এই কোষরসটা কি করতে পারে, একটা কোষের অভ্যন্তরে পিএইচ এর মানটা কি করতে পারে, রক্ষা করতে পারে, কারণ ওর ভিতরে কি থাকে, কোষরস থাকে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। নিচের কোনটি গাজরের শিকড়ে আছে? তো গাজরের মূল যেটা, আমরা যেটা গাজর খাই এটাই গাজরের শিকড়। তো গাজরের মূলের মধ্যে কি আছে, যেটা রঙিন হয়, তো রঙিন থাকলে কি থাকে? ক্লোরো ক্লোরোপ্লাস্ট, এটা হলো সবুজ, এটা না। লিউকোপ্লাস্ট হলো বর্ণহীন, এটাও না। অ্যামাইলোপ্লাস্ট না, এটাও লিউকোপ্লাস্ট একটা প্রকার হয়তো, এটাও না। এই যে ক্রোমোপ্লাস্ট। তাহলে গাজরের শিকড়ের মধ্যে কোনটা থাকে? গাজরের শিকড়ের মধ্যে থাকে হচ্ছে ক্রোমোপ্লাস্ট।
ওকে, পরবর্তী কোশ্চেনের মধ্যে যাচ্ছি। কোষের কোন অঙ্গাণুটি অটোফ্যাগিতে জড়িত? অটোফ্যাগি, ওই যে কোষ কি করে, কোষের ভিতরে কি ওই যে লাইসোজোম থাকে, লাইসোজোমের ভিতরে হাইড্রোলাইটিক এনজাইম থাকে, এটা এনজাইমের প্রাচীর বিদীর্ণ করে বেরিয়ে এসে কোষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে মেরে ফেলতে থাকে, এটাকে কি বলে? অটোফ্যাগি বলে। আবার এক সময় কোষেরই মৃত্যু ঘটায়, সেটাকে অটোলাইসিস বলে। তাহলে এই যে অটোফ্যাগি এবং অটোলাইসিস, এটা কার সাথে কার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে লাইসোজোমের সাথে সম্পর্কিত, ঠিক আছে। রাইবোজোম প্রোটিন তৈরি করে, গোলজি বস্তু হচ্ছে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বা হচ্ছে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় এটাকে। তো তাইলে হচ্ছে যে কোন কোন অঙ্গাণুটি অটোফ্যাগির সাথে জড়িত, সেটা হচ্ছে কি লাইসোজোম। লাইসোজোম। গোলজি কমপ্লেক্স কোনটি সংশ্লেষ করে না? গোলজি বস্তু কোনটা সংশ্লেষ করে না? এটা হচ্ছে বানানটা একটু ভুল লেখছে, এটা হলো sperm, S P R M, sperm. Golgi বস্তু তৈরি করে কি? স্পার্ম তৈরি করে। গোলজি বস্তু কি? স্পার্ম তৈরি করে। তার মানে এটা কি বলছে, কোনটি তৈরি করে না কোনটা? তাই স্পার্ম তৈরি করে এটা হবে না, লাইসোজোমও তৈরি করে এটা হবে না, রাইবোজ এনজাইম তৈরি করে এটা হবে না। তার মানে এই যে রাইবোজোম, রাইবোজোম সঠিক, কারণ গোলজি বস্তু এই রাইবোজোম ছাড়া বাকি তিনটাই তৈরি করে। গোলজি বস্তু কি করে? এনজাইম তৈরি করে, গোলজি বস্তু লাইসোজোম তৈরি করে, স্পার্ম তৈরির সাথে গোলজি বস্তুর সম্পর্ক আছে। তাহলে তৈরি করে না কোনটা? সেটা হচ্ছে রাইবোজোম। আচ্ছা, নিচের কোন জীবে আদি কোষ থাকে? কোন জীবে আদি কোষ থাকে? আদি কোষ কি? মনেরা রাজ্যের ব্যাকটেরিয়া আদিকোষী, মনেরা বা প্রোক্যারিওটা, যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, তারা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এরা হচ্ছে কি, এদের এদের কোষ হচ্ছে আদি কোষ, রাইট? আর এখানে দেখো ছত্রাক প্রকৃত কোষী, ফানজাই যেটা, ফানজাই যেটা ফানজাই, তারপর শৈবাল এটা হলো প্রোটিস্টা, তারপর হচ্ছে ব্রায়োফাইট এটা উদ্ভিদ, তার মানে এরা সবাই হলো প্রকৃত কোষী। তাহলে আদি কোষী এখানে শুধুমাত্র ব্যাকটেরিয়া। নিচের কোনটি উদ্ভিদ কোষে থাকে না? উদ্ভিদ কোষে থাকে না কোনটা? প্লাস্টিড না, প্লাস্টিড থাকে, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে স্টার্চ, এই সবগুলো উদ্ভিদ কোষের মধ্যে থাকে। তাহলে উদ্ভিদ কোষের মধ্যে থাকে নাকি সেন্ট্রোজোম? আমরা জানি সেন্ট্রোজোম শুধু প্রাণী কোষের মধ্যে থাকে। আর হচ্ছে প্রাণী কোষের যে নিউরন আছে, নিউরনের মধ্যে সেন্ট্রোজোম থাকে না, যার কারণে নিউরন কোষ কি হয় না, বিভাজিত হয় না। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি উদ্ভিদ কোষে অনুপস্থিত? উদ্ভিদ কোষের মধ্যে ক্লোরোফিল থাকে, এটা উপস্থিত। সেলুলোজ থাকে কোষ প্রাচীরের মধ্যে, এটা উপস্থিত। ফসফোলিপিড, প্লাজমা মেমব্রেন ফসফোলিপিড দ্বারা তৈরি, এটা উপস্থিত। তাহলে উদ্ভিদ কোষে কোনটা অনুপস্থিত থাকে? কাইটিন অনুপস্থিত থাকে, কারণ কাইটিন থাকে কি ওই ছত্রাকের মধ্যে। কাইটিন কার মধ্যে থাকে? ছত্রাকের মধ্যে থাকে। ফানজাইয়ের কোষ প্রাচীর কাইটিন দ্বারা তৈরি, ঠিক আছে? তার মানে উদ্ভিদ কোষের মধ্যে কাইটিন থাকে না। এই দেখো মেডিকেল ভর্তি কোশ্চেন, উনিশ বিশ সেশনের কোশ্চেন, তো কোশ্চেন কিন্তু কঠিন না, সহজ, সিম্পল, টেক it easily. যে ওই বোর্ড কোশ্চেনের চাইতে তোমার মেডিকেলের কোশ্চেন সহজ হচ্ছে, বিষয়টা খেয়াল করছো? কোনো টেনশন করো না। দেখো এই যে কত সিম্পল সিম্পল একটা কোশ্চেন। নিচের কোন উদ্ভিদটি প্লাস্টিডবিহীন? যদিও এটাকে উদ্ভিদ বলা ঠিক হয় নাই, প্লাস্টিড না থাকলে সে আবার উদ্ভিদ কেমনে হয়? তো প্লাস্টিড নাই কোনটার মধ্যে? মস, এটা সবুজ হয়, এদের মধ্যে প্লাস্টিড আছে। তারপর হচ্ছে সাইকাস, এটা তো ওই নগ্নবীজি উদ্ভিদ, এদের মধ্যে এটা উদ্ভিদ, বড় ধরনের একটা উদ্ভিদ, তার মানে এটার মধ্যে প্লাস্টিড আছে। স্পাইরোগায়রা, শৈবাল, শৈবাল যেটা স্পাইরোগায়রা, এটার মধ্যেও কি আছে? অবশ্যই প্লাস্টিড আছে। তাহলে প্লাস্টিড নাই কোনটা? এই যে অ্যাগারিকাস, অ্যাগারিকাস ছত্রাকের মধ্যে, এটা হলো ছত্রাক, ছত্রাকের মধ্যে প্লাস্টিড থাকে না, তাই প্লাস্টিড নিজের খাদ্য নিজে তৈরি করতে, এই ছত্রাক কি করতে পারে না, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে সঠিক উত্তর কি? অ্যাগারিকাস। অ্যাগারিকাসকে অনেক সময় উদ্ভিদ বলে, ই বলে আর কি, এই কি বলে ওই যে প্লাস্টিডবিহীন উদ্ভিদ বলে, কিন্তু যদিও এটাকে উদ্ভিদ অনেকেই বলে ব্যাঙের ছাতাকে, কিন্তু এটাকে উদ্ভিদ বলা ঠিক না, এটা ছত্রাক, ছত্রাকই হচ্ছে এটার বেস্ট নাম। আচ্ছা, নিচের কোন অঙ্গাণুটি কোষের শক্তি উৎপাদন করে? এত দেখো দেখো মেডিকেল ভর্তি উনিশ বিশ সেশনের কোশ্চেন, আয় হায় ছোট বাচ্চাদের কোশ্চেন। কোনটা শক্তি উৎপন্ন করে? তো শক্তি উৎপন্ন করে এটা আমরা সবাই জানি, শক্তি উৎপাদন কেন্দ্র মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। এর চাইতে কোশ্চেন আর কত সহজ করবে বলো? আচ্ছা দেখো, কোন প্রক্রিয়ায় আরএনএ হতে ডিএনএ তৈরি হয়? আরএনএ হতে ডিএনএ তৈরি হয়। দেখো আমরা সব সময় পড়ে আসলাম কি, সব সময় পড়ে আসলাম হচ্ছে ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়। ডিএনএ থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াটাকে কি বলে? ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন বলা হয়। কিন্তু এখানে কি বলছে, এখন উল্টাটা বলছে যে আরএনএ থেকে ডিএনএ তৈরি হবে, আরএনএ থেকে ডিএনএ তৈরি হবে। তাহলে আরএনএ থেকে ডিএনএ তৈরি হলে সেটা কি হবে? রিভার্স ট্রান্সক্রিপশন, মানে ট্রান্সক্রিপশনের উল্টা, বিপরীত দিকে আসছে। ডিএনএ থেকে আরএনএ তৈরি হলে ট্রান্সক্রিপশন, তাহলে আরএনএ থেকে ডিএনএ তৈরি হবে, সেটার নাম কি হবে? Reverse transcription. ওকে, পরবর্তী কোশ্চেনের মধ্যে যাচ্ছি। নিচের কোন অঙ্গাণুটি কোষে, নিচের কোন অঙ্গাণুটি কোষে ট্রান্সলেশন প্রক্রিয়ার সাথে জড়িত? ট্রান্সলেশন প্রক্রিয়া কি? এই যে আমরা দেখলাম ডিএনএ থেকে ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়, এই প্রক্রিয়াকে বলে ট্রান্সক্রিপশন। আর আরএনএ থেকে প্রোটিন তৈরি হয়, এই আরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে ট্রান্সলেশন। এখন বলছে যে ট্রান্সলেশনের সাথে জড়িত। তো আরএনএ থেকে প্রোটিন তৈরি হয়, এই যে একটা ছোট রাইবোজোমাল সাব ইউনিট আসে, তারপরে একটা বড় রাইবোজোমাল সাব ইউনিট আসে, এখানে এমআরএনএ আসে, এখানে টিআরএনএ আইসা হলো প্রোটিন তৈরি করে, রাইট? এখানে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়, প্রোটিন তৈরি হয়। এখানে তিনটা সাইডে যুক্ত হয়, A site, P site, আর হচ্ছে কি ই সাইট, রাইট? এটাই তো। কিন্তু কথা হচ্ছে যে এই যে তাহলে কি এই ট্রান্সলেশন প্রক্রিয়াটা কোথায় হয়, কার ভিতরে হয়? রাইবোজোমের ভিতরে হয়। কার মধ্যে হয়? রাইবোজোমের মধ্যে হয়। তাহলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া, এই ট্রান্সলেশন প্রক্রিয়ার সাথে জড়িত কোনটা? এই যে রাইবোজোম, রাইবোজোম জড়িত, ঠিক আছে? ওকে, পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হচ্ছে কোষ প্রাচীর প্রধানত নিচের কোনটি দিয়ে তৈরি? মেডিকেল ভর্তি এই যে আঠারো উনিশ সেশনের কোশ্চেন। কোষ প্রাচীর প্রধানত, তাহলে আমরা জানি কোষ প্রাচীর প্রধানত কি দ্বারা তৈরি? সেলুলোজ দ্বারা তৈরি। কোষ প্রাচীর প্রধানত কি দ্বারা তৈরি? সেলুলোজ দ্বারা তৈরি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, উদ্ভিদ কোষের উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের সর্ববৃহৎ অঙ্গাণুটির নাম কি? উদ্ভিদ কোষের মধ্যে সাইটোপ্লাজমের মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ অঙ্গাণুটা হচ্ছে প্লাস্টিড। সবচেয়ে বড় অঙ্গাণুটা কি? প্লাস্টিড। এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট, তার মানে এটাই। তাহলে উদ্ভিদ কোষের মধ্যে সাইটোপ্লাজমে যতগুলো অঙ্গাণু আছে সবচেয়ে বড় অঙ্গাণুটার নাম কি? সেটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট। ওকে, পরবর্তী কোশ্চেন, প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্টকে কি বলা হয়? দেখো লিউকোপ্লাস্ট কয় প্রকার ছিল? লিউকোপ্লাস্ট ছিল হলো তিন প্রকার। একটা হচ্ছে অ্যামাইলোপ্লাস্ট, অ্যামাইলোপ্লাস্ট, তারপর হচ্ছে অ্যালিউরোপ্লাস্ট, আর হচ্ছে ইলায়োপ্লাস্ট। এই হলো তিন প্রকার। লিউকোপ্লাস্ট হচ্ছিল তিন প্রকার, এটা কিন্তু আমরা দেখায় দিছি এবং বলেও দিছি যে এখান থেকে এখান থেকে এমসিকিউ হবে, দাগাও দিছি, বেসিক ক্লাসেও দিছি, এমসিকিউ ক্লাসেও দিছি, রাইট? ওকে, তাহলে হচ্ছে এই যে লিউকোপ্লাস্ট হলো তিন প্রকার। অ্যামাইলোপ্লাস্ট এটা হলো শর্করা সঞ্চয় করে, এটা কি করে? শর্করা সঞ্চয় করে। অ্যালিউরোপ্লাস্ট এটা হলো প্রোটিন সঞ্চয় করে, প্রোটিন। আর হচ্ছে ইলায়োপ্লাস্ট এটা হচ্ছে স্নেহ বা লিপিড সঞ্চয় করে, স্নেহ বা লিপিড সঞ্চয় করে। তাইলে হচ্ছে আমাকে কি বলছে, প্রোটিন সঞ্চয়কারী ক্লোরো লিউকোপ্লাস্ট কোনটা? এই যে প্রোটিন সঞ্চয় করে কোনটা? এই যে অ্যালিউরোপ্লাস্ট কি করে? প্রোটিন সঞ্চয় করে। ইলায়োপ্লাস্ট স্নেহ বা লিপিড সঞ্চয় করে, আর অ্যামাইলোপ্লাস্ট হচ্ছে শর্করা সঞ্চয় করে। খুবই ইম্পর্টেন্ট জিনিস এটা। ওকে, কোশ্চেনে যাচ্ছে মিউটন কি? মিউটন, মিউটন দেখো মিউটন, মিউটন কোথায় পড়ছি জানি? নিউটন না ভাইয়া, এটা নিউটন না, এটা মিউটন। আমরা যখন জিন পড়ছিলাম, জিন পড়ছিলাম, জিনের অনেকগুলো একক আছে, তার মধ্যে কি কি পড়লাম? একটা পড়লাম হচ্ছে রেকন, একটা পড়লাম হচ্ছে রেকন, তারপরে পড়লাম হচ্ছে মিউটন, মিউটন, তারপরে পড়লাম হচ্ছে রেপ্লিকন, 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 তারপর পড়লাম হচ্ছে সিস্টন, রাইট? তাহলে রেকন হচ্ছে কি? রিকম্বিনেশনের একক, যেটা হচ্ছে যে ক্রসিং ওভার ঘটে, জীবের মধ্যে বৈচিত্রতা আসে যে জিনের কারণে, এটা হচ্ছে রেকন। রেকন কি করে? রিকম্বিনেশনের একক হিসেবে কাজ করে। মিউটন কি করে? মিউটেশনের একক হিসেবে কাজ করে, মিউটেশনের একক, যে বিভিন্ন পয়েন্ট মিউটেশন ঘটায়, জিনের মধ্যে ইন্টারনাল পরিবর্তন আসে, জেনেটিক ডিসঅর্ডারগুলো হয়, বংশগত রোগগুলো হয় এই মিউটনের কারণে। আর হচ্ছে কি রেপ্লিকন, যেটা রেপ্লিকন হচ্ছে ওই ডিএনএ প্রতিলিপনে সাহায্য করে আর কি। তাইলে আমার প্রশ্ন কি, মিউটন কি? মিউটন হচ্ছে যে পেয়ে গেছি, মিউটন হচ্ছে জিন মিউটেশনের একক, এটাই সঠিক। মিউটন কি? জিন মিউটেশনের একক। যদি বলতো রেকন কি, তাহলে জিন রিকম্বিনেশনের একক, ঠিক আছে। তাহলে মিউটন, মিউটন হচ্ছে কি? মিউটন হচ্ছে জিন মিউটেশনের একক, আর রেকন হচ্ছে কি জিন রিকম্বিনেশনের একক, আর রেপ্লিকন কি রেপ্লিকেশনের একক, জিন রেপ্লিকেশনের একক হচ্ছে কি রেপ্লিকন। আচ্ছা, ওকে, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। নিচের কোন অঙ্গের কোষে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি বেশি থাকে? নিচের কোন অঙ্গের কোষে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি বেশি থাকে? এই যে ডেন্টাল ভর্তি পরীক্ষা ষোলো সতেরো সেশনের কোশ্চেন, এটা হচ্ছে কি যকৃত। আমাদের যে কলিজা আছে, যকৃত বা কলিজা, এই কলিজার কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি কি থাকে? বেশি থাকে। ওকে, পরবর্তী কোশ্চেনের মধ্যে যাচ্ছি। নিচের কোনটি ক্রোমোজোমের সংখ্যা সঠিক নয়? নিচের কোনটা ক্রোমোজোমের সংখ্যা সঠিক না? তোমাদের হচ্ছে ক্রোমোজোমের একটা চার্ট দেখায় দিছি, বলছি যে এই চার্টটা মুখস্থ করবা কোনটাতে কত সংখ্যক ক্রোমোজোম থাকে। তো সেটার মধ্যে ধানের মধ্যে ক্রোমোজোম কতগুলা ছিল? ধানের মধ্যে ক্রোমোজোম ছিল চব্বিশটা, তো এখানে ধানের মধ্যে ক্রোমোজোম দেওয়া হলো বাইশটা, তার মানে এটাই সঠিক না, এটাই সঠিক না, এটাই সঠিক উত্তর। আমার সঠিক উত্তর এটা, প্রশ্নের সাথে এটা সঠিক উত্তর যে কোনটি সঠিক নয়, তাহলে এটাই সঠিক না, আর বাকি সবগুলা সঠিক আছে। মানুষের মধ্যে ক্রোমোজোম ছেচল্লিশটা, এটা সঠিক আছে। গিনিপিগের মধ্যে হচ্ছে চৌষট্টিটা সঠিক আছে, গৃহমাছের মধ্যে বারোটা সঠিক আছে। তাহলে ভুল আছে হলে এটাতে, তার মানে এটা আমার সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। এনকিউরিটি ইনটু প্লান্টস বইটি কার লেখা? বইটি হচ্ছে কার লেখা? থিওফ্রাস্টাসের লেখা। মুখস্থ করবা। এই যে যেমন ধরো থিওফ্রাস্টাস, তারপর হচ্ছে চার্লস রবার্ট ডারউইন, তারপরে হচ্ছে এই ক্যারোলাস লিনিয়াস, এই যে ইম্পর্টেন্ট কিছু রাইটার, এদের কিছু বইয়ের নাম মুখস্থ করতে হবে, কারণ এগুলো পরীক্ষার মধ্যে আসে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আঠারো উনিশ সেশনে আসছে, সেটা হচ্ছে কি ইনকিউরিটি ইনটু প্লান্টস বইটি কার লেখা? সেটা হচ্ছে কার লেখা? থিওফ্রাস্টাসের লেখা। ওকে, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। স্পেসিস প্ল্যান্টাম খুব ইম্পর্টেন্ট জিনিস, নাইন টেনেও এটা ছিল। স্পেসিস প্ল্যান্টাম ক্যারোলাস লিনিয়াসের একটা স্পেশাল অনেক গুরুত্বপূর্ণ একটা বই, লেখা বই। তাহলে স্পেসিস প্ল্যান্টাম এটা কার লেখা বই? ক্যারোলাস লিনিয়াসের লেখা বই। ওকে, নেক্সট কোশ্চেন, কোষ নামকরণ করেন কে? তো আমরা এই কোষ যখন প্রথমে যখন পড়ছিলাম, ওই যে বট গাছের একটা কি বলে ওই শুকনা অংশ নিয়ে যখন গবেষণা করতেছিল, মৌচাকের মতো ছোট ছোট খুব ঘর দেখতে পায়, এবং ছোট ঘর, এখান থেকেই ওই এটার নাম দেয় হচ্ছে সেল, দেন হচ্ছে কোষ আবিষ্কার করলো। সেটা কে ছিল? সেটা হচ্ছে রবার্ট হুক। তাহলে কোষ আবিষ্কার করতে হলে সর্বপ্রথম রবার্ট হুক, এবং কোষের নামকরণও করছে হচ্ছে রবার্ট হুক। আচ্ছা, কি নাম দিছিল? সেল দিছিল। এই যে জীববিজ্ঞানে রবার্ট রবার্ট হুক কেন বিখ্যাত? রবার্ট হুক কেন বিখ্যাত? এই যে সেল শব্দের প্রবর্তক, কোষের নাম যে সেল দেওয়া হয় এটার প্রবর্তনই করছে কে? রবার্ট হুক, এই জন্যই হচ্ছে উনি বিখ্যাত। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটা? স্নায়ু কোষ। মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটা? স্নায়ু কোষ। কত? প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হইতে পারে, রাইট? আচ্ছা, তো পরবর্তী কোশ্চেনে যাচ্ছে, কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। কোষ প্রাচীরের যে গাঠনিক একক যেটা, এটাকে বলা হচ্ছে মাইসেলি। কি বলে? মাইসেলি। প্রায় তিন হাজার, এক হাজার থেকে তিন হাজার সেলুলোজ একত্রিত হয়ে একটা চেইন তৈরি করে, সেলুলোজ চেইন। এরকম প্রায় একশোটা সেলুলোজ চেইন একত্রিত হয়ে একটা ক্রিস্টালাইন মাইসেলি গঠন করে, যেটা হচ্ছে কোষ প্রাচীরের কি একক হিসেবে কাজ করে, সেটা হচ্ছে কি মাইসেলি। তাহলে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক কি? সেটা হচ্ছে কি মাইসেলি। ওকে, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, কোষ পর্দার ফ্লুইড মোজাইক মডেলকে প্রস্তাব করেন। এটা কি ছিল? ফ্লুইড মোজাইক মডেল, বা এটাকে বলা হচ্ছে আইসবার্গ মডেল, বা হচ্ছে হিমশৈলী মডেল, যেটাই বলা যায়। এটাকে কি বলা যায়? আইস আইসবার্গ আইসবার্গ মডেল বা হচ্ছে হিমশৈলী মডেল, হিম হিমশৈলী মডেল। এটা কে প্রদান করছে? সিঙ্গার এবং নিকলসন। সিঙ্গার এবং নিকলসন হচ্ছে এই প্লাজমা মেমব্রেনের গঠন বা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল প্রস্তাব করেন। আচ্ছা, এর পরবর্তীতে কোশ্চেন হচ্ছে অক্সিজম কোন অঙ্গাণুর অংশ? তা আমরা সবাই জানি মাইটোকন্ড্রিয়ার যে ভিতরের যে ভাঁজটা আছে, এই ভাঁজের এই ভিতরের স্তরের গায়ে যে ছোট ছোট দানা থাকে, এই দানাগুলাই কি অক্সিজম। তাহলে অক্সিজম কোন অঙ্গাণুর অংশ? কার অংশ? মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার অংশ। আজকে দিনের সর্বশেষ প্রশ্ন অলরেডি শেষ করে ফেলছি, তো তাইলে মোটামুটি হয়ে গেছে। আশা করি সবগুলো পারছো। খুবই ক্রিটিক্যাল কিছু ছিল না। যেমন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি একুশ বাইশ সেশনের যে কোশ্চেনটা, অক্সিজম কোন অঙ্গাণুর মধ্যে থাকে? মাইটোকন্ড্রিয়া। এর চেয়ে সহজ প্রশ্ন আর হইতে পারে নাকি? একেবারে একেবারে সিম্পল জিনিস। এবার এই যে এই যে ফ্লুইড মোজাইক মডেল, তো এটা সিঙ্গার এবং নিকলসন দিছে, এটা শুরু থেকে আমরা পড়তেছি, সিঙ্গার এবং নিকলসন দিছে। তারপরে এই যে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম একক, এটা একটু ক্রিটিক্যাল ছিল, ভিতর থেকে আসছে মাইসেলি, যদিও এটা আমরা পড়ছি, পড়ার বাইরে কোনো কোশ্চেন নাই। এই যে এই যে মানবদেহের দীর্ঘতম কোষ, এটা কমন জিনিস না, একেবারে কমন জিনিস, সবাই জানে যে স্নায়ু কোষ। তো এই মোটামুটি যাদের সবগুলা হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানাবা ইনশাল্লাহ। তো সেই সাথে আমরা অধ্যায়টা শেষ করে ফেলছি। আমার জন্য অবশ্যই দোয়া করবা এবং হচ্ছে তোমাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে আমার লেখা যে বইটা আছে সহজ বায়োলজি বই, নবম দশম শ্রেণীর বইটা তোমরা সবাই সংগ্রহ করবে ইনশাল্লাহ। রকমারি ডট কমে আছে, ওয়াফি লাইভ ডট কমে আছে। খুব সহজে অল্প পরিশ্রমে এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। আর একটা কথা হলো, আমাদের কোর্সে এখন পর্যন্ত যারা ভর্তি হও নাই, তোমরা বুঝতেই পারছো যে কোর্সটা আমরা কীভাবে নিয়েছি। প্রথমে বেসিক ক্লাস করেছি, বেসিকের পরে C Q solving, M C Q solving, then হচ্ছে এই যে এডমিশন অ্যানালাইসিস ক্লাসও কিন্তু দেওয়া হচ্ছে। এরকম প্রত্যেকটা অধ্যায় আমরা এইভাবে নিচ্ছি এবং নিব ইনশাল্লাহ। তো যারা কোর্সে এখনও ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাবা। আর আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের বেশি বেশি ক্লাস নিতে পারি এবং বেশি বেশি ভালো সার্ভিস দিতে পারি। আমিও তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।